বিদেশিকে দেব না।
বাংলাদেশের যে নিউমুরিং সমুদ্র বন্দর, তার গভীরতা হচ্ছে 7 থেকে 9 মিটার পর্যন্ত। আর একটি আন্তর্জাতিক নৌবন্দরের গভীরতার প্রয়োজন আছে 12 থেকে 20 মিটার পর্যন্ত। এবং বাংলাদেশের সমুদ্র বন্দরের যে অবস্থা বর্তমানে, এই গভীরতা আর বৃদ্ধি করা সম্ভব নয়। উনি দিবাস্বপ্ন দেখছেন এবং দিবাস্বপ্ন মানুষকেও দেখাচ্ছেন। এই সমস্ত ভুয়া বুলির পিছনে আমরা একটাই কারণ দেখতে পাচ্ছি, এই ইউনূস সরকারকে মার্কিন সাম্রাজ্যবাদের সহায়তায় এক সময় সুদী মহাজন হিসাবে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল এবং সেই নোবেল পুরস্কারের ঋণ হিসাবে, ঋণ পরিশোধ হিসাবে উনি এখন বাংলাদেশের সাধারণ জনগণকে বোমার খোরাক হিসাবে বিদেশিদের হাতে তুলে দিতে তৎপরতায় লিপ্ত আছেন।
আজকে সাম্রাজ্যবাদের এক দালালের পরিবর্তে আরেক দালাল নয়, এক সাম্রাজ্যবাদের পরিবর্তে আরেক সাম্রাজ্যবাদ নয়। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় যাওয়ার পর থেকে আমরা মনে করেছিলাম বৈষম্য দূর হবে, কিন্তু আমরা দেখলাম শ্রমিক সেক্টর সহ বৈষম্য আরো বেড়ে গেছে, খুন, রাহাজানি, হত্যা বেড়ে গেছে। আজকে হোটেল সেক্টরে নিম্নতম মজুরি 30,000 টাকার দাবিতে আমরা স্মারকলিপি দিয়েছি। বাংলাদেশের মুদ্রণ শিল্প প্রেস সেক্টরে গেজেট হয়েছে, বাংলাদেশের সমিল সেক্টরও আজকে গেজেট হয়েছে, অথচ সেই গেজেট কেউ বাস্তবায়ন করছে না। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ তার ক্ষুদ্র পরিসর থেকে সে দাবি করে যাচ্ছে এবং আমরা বলতে চাই, যে যে সেক্টরে কাজ করেন না কেন, সবাই ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে।
এদেশের শ্রমজীবী মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন আসবে না। আপনারা জানেন, বন্দর আর করিডোর বিদেশিদের হাতে তুলে দিলেই বাংলাদেশের শ্রমজীবী মানুষের শ্রম হারাবে, এমনকি মানুষ বেকারত্ব হয়ে পড়বে। এই বেকারত্ব দিন দিন অনেক বড় ধরনের রূপ ধারণ করবে, কারণ মানুষ আস্তে আস্তে খারাপের দিকে যাবে। আমরা চাই বাংলাদেশের বন্দর ও করিডোর যাতে বিদেশিদের হাতে তুলে না দেওয়া হয়।
চলছে, চলবে।
দাবি আদায়ের সংগ্রাম 8 ঘন্টা সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে।
মা মাটি মোহনা।
বিদেশিকে দেব না।
বিদেশিদের দেব না।
মা মাটির মোহনা।
আমার দেশের বন্দর
বিদেশিকে দেব না।
মজদুর
এক হও, এক হও।
এক হও, লড়াই করো। লড়াই, লড়াই, লড়াই।